আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শখ মানে হচ্ছে একটা অন্য রকমের ব্যাপার স্যাপার, কিছুটা সময় নষ্ট করা, কিছুটা অর্থ কড়ি খরচ করা, এটার নাম হলো শখ। আমার শখের পাখিদের জন্যে আজকে ছুটির দিন, যে কারণে ওদের স্পেশাল আয়োজন শুরু হয়ে গেছে। কাটাকাটি, বিভিন্ন ধরনের সবজি, ফল এগুলো ছোট ছোট করে কাটা হচ্ছে ওদের পরিবেশনার জন্যে। পাখির স্বাস্থ্যের জন্যে এগুলো খুবই জরুরি। সপ্তাহে একদিন এরকম সুন্দর খাবার পাখিদের দিলে পাখিদের স্বাস্থ্য যেমন ভালো থাকবে, আপনারও ভালো লাগবে। অনেকে শখ করে পাখি, বিড়াল, কুকুর এগুলো পালেন, কিন্তু যত্ন আত্তি করেন না। এগুলো একেবারেই ঠিক না। অবলা জানোয়ারদের কষ্ট দেওয়া আসলে কোনোভাবেই উচিত না। আমি কেটে নিয়েছি বিভিন্ন ধরনের সবজি এবং ফল, এগুলোকে সার্ভিং বাটিতে করে আমি পাখিদেরকে সার্ভ করছি। এটা হলো পাইনঅ্যাপেল কুনুর। এই পাখিগুলো খুবই সুন্দর পোষ মানে। আমি এই পাখিগুলো সংগ্রহ করেছি সম্প্রতি, যে কারণে এখনও পোষ মানে নাই, আমাকে দেখলে ভয় পাচ্ছে। তবে আশা করা যায় অল্প সময়ের মধ্যে পাখিগুলো পোষ মানবে এবং ভয় পাবে না। বিভিন্ন ধরনের সবজি, ফল, সাথে রয়েছে পানি। কি চমৎকার সুন্দর কালার। আর এই পাখিগুলোর নাম হচ্ছে ককাটেল। এটার নাম হচ্ছে লুটিনো, সাদার মধ্যে একটু হলুদাভ। এটা হচ্ছে গ্রে ককাটেল, এটা হচ্ছে গ্রে ককাটেল। আর এটা হচ্ছে পুর্তুলিকা, আমার বারান্দায় ফোটা দুই ধরনের পুর্তুলিকা, হলুদ আর রয়েছে টকটকে লাল। চমৎকার সুন্দর এই ফুলটি, যদিও ঘ্রাণ নাই। এটা হলো গ্রে ককাটেল। এই ককাটেলগুলো অবশ্য অন্যান্য যে সমস্ত ভ্যারিয়েন্ট আছে তার চেয়ে সহজে ডিম পাড়ে এবং বংশবিস্তার করে। খাঁচাতেও এরা খুব সুন্দর ডিম পাড়ে। এটা হচ্ছে লুটিনো ককাটেল, দেখতে চমৎকার সুন্দর। দেখুন চোয়ালের চোখের দুই পাশে দুইটা সুন্দর চমৎকার টকটকে লাল বৃত্ত আছে, দেখতে খুবই সুন্দর। মাথার উপর একটা টোপর, চমৎকার সুন্দর। এরা এই পাখিটা শীষ দেয়, চমৎকার সুন্দর শীষ দেয় এই পাখিটা। এই পাখি, গাছপালা, পশু এগুলো আসলে আমাদের শহরের এই যন্ত্রণাদায়ক কঠিন ব্যস্ত জীবনে আসলে একটু হলেও শান্তির খোরাক জোটায়। চমৎকার এই পাখিটাও কথা বলে, চমৎকার সুন্দর এই পাখি। যদিও এই পাখিটা আমাদের বাংলাদেশে পালা নিষিদ্ধ, তবে এই পাখিটা আমি যখন সংগ্রহ করেছিলাম তখন এই পাখিটার ডানা দুটা কাটাতে কাটা ছিল, যে কারণেই আমি এই দেশীয় পাখিটা আমার সংগ্রহে রেখেছিলাম।
আর এই পাখিটাও ছিল ওই রকম একটা পাখি, যদিও এই পাখিটা কিন্তু আমাদের পালনে কোনো বিধিনিষেধ নাই। এটা হচ্ছে লুটিনো প্যারট। এই পাখিটার কোনো কারণে গায়ের পালক সব উঠে গেছিলো। আমি অনেক দিন ধরে পালছি, কিন্তু এখনও গায়ের পালক ঠিক মতো ওঠে নাই। এই পাখিটার কন্ডিশনও ওই একই রকমের ছিল। আবার চলে এসেছে পুর্তলিকা। দুই ধরনের পুর্তলিকা আছে এখানে, লাল এবং ইয়েলো। চমৎকার সুন্দর। পশু পাখি যেটাই পালেন বর্তমান সময়ে, এটা আসলে আপনার ছেলে মেয়েদের যদি একটু আগ্রহ হয় এদিকে, তাহলে তাদের অন্যান্য যে সমস্ত নেশা আছে, যেমন মোবাইল অ্যাডিকশন বা বন্ধুবান্ধবের সঙ্গে মেলামেশা, এগুলো থেকে তারা অন্তত একটু রেহাই পাবে। এটা চমৎকার একটা নেশা এবং ভালো নেশা। আপনি আপনার সন্তানদের আনন্দনের আনন্দ বিনোদনের জন্যে বাসায় এক দু জোড়া পাখি, দু একটা গাছ, একটা বিড়াল রাখতে পারেন। তবে এগুলো কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এগুলো থেকে আর্নিংয়ের জন্যে যে ভাবে করা হয়, তাতে আসলে কিন্তু ভালোবাসা থাকে না, প্রাণ থাকে না। ওইটা হলো এক ধরনের ব্যবসায়িক কর্মকাণ্ড। ওখানে সত্যিকার অর্থে যে ফিল, সেই ফিলটা পাওয়া যায় না। যেটা বলছিলাম, এই পাখিটার কোনো কারণে তার শরীরে সমস্ত পালক উঠে গেছিলো। তো অনেক দিন ধরে পালছি, কিন্তু পালক সেভাবে উঠছে না। ওষুধও খাইয়েছি। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।